আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে ভ্যাকসিন না দিলে আপনার মুরগির মারাত্মক সমস্যা হবে, আজকে সেই ভ্যাকসিন নিয়ে আজকে কথা বলবো। ভ্যাকসিনটা কীভাবে দিবেন, কেন প্রয়োগ করবেন, মুরগি কত বছর বয়সে ভ্যাকসিনটা দিতে হয়, এবং কি সকলেই জানেন এইচ নাইন ভ্যাকসিন সম্পর্কে আমি আজকে কথা বলবো। এইচ নাইন ভ্যাকসিনটা কত গুরুত্বপূর্ণ মুরগির টাইটেল ধরে রাখার জন্য, মুরগির যে চলমান প্রক্রিয়াটা ধরে রাখার জন্য এইচ নাইন ভ্যাকসিনটা করার প্রয়োজন। আপনারা এইচ নাইন ভ্যাকসিনটা কখন করবেন, কিভাবে করবেন, সব কিছু থাকবে এই ভিডিওতে। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নাই, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর একটা কথা আপনাদেরকে বলবো, প্রথমে আপনারা কি করবেন, ফ্রিজ থেকে ভ্যাকসিনটাকে নিয়ে নামিয়ে নর্মাল টেম্পারেচার করে রাখবেন। নর্মাল টেম্পারেচার ফিরিয়ে আনার জন্য আপনার নর্মাল পানিতে এটাকে ভিজিয়ে রাখবেন হচ্ছে বিশ মিনিট। বিশ মিনিট যখন ভিজিয়ে এটাকে নর্মাল টেম্পারেচার করবেন, এটা হচ্ছে, তাহলে আপনার মুরগি কোনো ঠান্ডা নেবে না, কারণ ঠান্ডা ভ্যাকসিন মুরগির শরীরে পোষ করলে মুরগির ঠান্ডা লেগে যেতে পারে। তো ফলশ্রুতিতে বিশ মিনিট পর আপনার নর্মাল টেম্পারেচার আসলে তাহলে মুরগিকে রানে আপনার এই ভ্যাকসিনটাকে দিতে হবে। এই ভ্যাকসিনটা কেন দিবেন, কি কারণে দিবেন, সেই বিস্তারিত আমি এখন বলবো আপনারা। আর এই ভ্যাকসিনটা আপনার রানে পোষ করতে হয়। ভ্যাকসিনটা পঁয়তাল্লিশ দিন পর থেকে মুরগির যে কোনো বয়স বয়সে আপনারা এটা দিতে পারবেন, মানে পঁয়তাল্লিশ দিন পর থেকে। তবে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী অবশ্যই আপনারা এই ভ্যাকসিনটাকে ব্যবহার করবেন। এইচ নাইন ভ্যাকসিনটা মূলত ঠান্ডার কাজ করে, মুরগির টাইটেলকে ধরে রাখে, এমনকি মুরগির যে সমস্ত আপনার রোগ বলায় বা ভাইরাস ব্যাকটেরিয়া এটাকে যাতে ঠান্ডাজনিত করায় যারা লক্ষণটাকে এফেক্ট করে এইচ নাইনটা চলে না আসে, তাহলে যদি এইচ নাইন চলে আসে তাহলে কিন্তু আপনার ঠান্ডার সাথে সাথে কিন্তু মুরগি অনেক মুরগি কাটা যেতে পারে। আপনার সে বিষয়ে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। মুরগি দেখুন, এখানে দুই হাজার লেয়ার মুরগি, দুই হাজার লেয়ার মুরগির জন্য আমি দুইটা পাঁচশো মিলি করে এক হাজার মিলি নিয়েছি, এক হাজার ডোজের। দু হাজার মুরগি দু এক হাজার ডোজের হয়ে যাবে। আর আপনারা অবশ্যই আপনাদের মুরগি অনুযায়ী আপনারা এইচ নাইন ভ্যাকসিনটাকে ব্যবহার করবেন। আর সবসময় লক্ষ্য রাখবেন, এইচ নাইন ভ্যাকসিন প্রয়োগ করার ক্ষেত্রে যে ভুলটি করবেন না সেটি হচ্ছে স্প্রে করবেন না, যেটা হচ্ছে জীবাণুশক। জীবাণুশক দিয়ে আমরা যখন স্প্রে করে ফার্মের ভিতরে ঢুকি তখন কিন্তু আমাদের ব্যাকটেরিয়াগুলোকে ছাড়িয়ে দেওয়ার জন্য আমরা এই কাজটা করি। কিন্তু যখন আপনি ভ্যাকসিন করবেন, ভ্যাকসিনের আগের দিন, ভ্যাকসিনের দিন এবং পরের দিন আপনারা কখনোই স্প্রে করে ফার্মে প্রবেশ করবেন না। কারণ কি, স্প্রে করে ফার্মে ফার্মে প্রবেশ করলে আপনার ভ্যাকসিনের কার্যকারিতা নষ্ট হয়ে যায়। সেজন্য আপনারা সবসময় লক্ষ্য রাখবেন যেন স্প্রে না করেন ফার্মের ভিতরে, এবং আপনারা হাতে পায়ে স্প্রে করেও ফার্মে ঢুকবেন না ভ্যাকসিন করার সময়। শুধু এইচ নাইন ভ্যাকসিন কেন, যে কোনো ভ্যাকসিনের ক্ষেত্রেই এটা প্রযোজ্য যে আপনারা কখনোই স্প্রে করবেন না। তো এখন দেখুন, এখানে মুরগির পায়ে পল্লী চিকিৎসক উনি উনি পোস্ট করছে করছেন। এখানে আপনার লেয়ার মুরগি আছে প্রায় দুই হাজার প্লাস।
আপনাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে ভ্যাকসিন করার সময় যাতে মুরগিটা সুস্থ সবল থাকে। যদি অসুস্থ মুরগিকে আপনি পুশ করেন তাহলে কিন্তু মুরগির মারাত্মক সমস্যা হবে। দেখা যাবে কি রোগ প্রতিরোধের পরিবর্তে আপনার বিভিন্ন রকমের ঝামেলা সৃষ্টি হতে পারে, ব্যাঘাত ঘটতে পারে, হিতে বিপরীত হতে পারে। সেই জন্য আপনারা সবসময় লক্ষ্য রাখবেন যেন মুরগিটা সুস্থ থাকে, সবল থাকে। কথা আর বেশি বাড়াবো না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, বিডি পোল্ট্রি ফার্মের সাথেই থাকুন। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।